তো সবাইকে শুভ রথযাত্রা। আজকে হচ্ছে রথ, তা আমরা দুজন আছি এখন। তা আমরা ভেবে নিয়েছি যে আমরা এখন আজকে রথ দেখতে যাবো আমাদের পাড়ায়। তারপর যে যে সাইডে গেলে আছে, ও আসছে আমাদের যিশু, ঠিক টাইমে আসছে। তা আমরা এখন বেরোবো। এখন আমরা এখানে এক জায়গায় আছি বসে, কখন বেরোবো আরও দুজন আসবে, ওদের সাথে আমরা সবাই বেরোবো। তা আজকে ফুল ব্লগটা খুব এনজয় করবে, ওরা অনেক ভালো থাকবে। আর এই যে আমাদের দাদা আসছে, চাইলে বিয়ের প্রস্তাব দিতে পারো ওইখানে। তো গাইস এখন আমাদের জল ছেড়ে গেল, তখন আমরা বেরিয়ে গেছি, ঠিক আছে। কেমন কেমন হয়েছে ভাইপো, ভালো হয়েছে তো? তা আমরা এখন তিন চারজন আছি, আর এই যে আছে একটি ভাইপো আছে। তা আমরা দেখি এখন কি করা যায়। আমাদের এখন একটি মেম্বার আছে না, সে এখন ভাটাতে গিয়েছে পয়সা নিতে, তো সে আসুক, তার কাছে কিছু হবে।
টাকা পাইলে ছোড়া
হুম তো একদম মস্তিলে আমরা আজকে রথ দেখতে যাবো, যখন বেরিয়েছি তখন যাবোই। জলটা দেখি এখন কত দূর।
এখনই যাচ্ছি, ভাঙা গেল, ভিজে গেছি, শুকোতে পারিনি।
হ্যাঁ, আর দেখো তোমাদের আমাদের এখানে নদী দেখিলাম, এত বড় নদী যে পেরিতে পারছি না, খানি বাদে
মজা আয়া। ম্যাংমারি বলো না গো, বলো না, প্রায় জায়গাতে ঘষে মিলে গাঁজে বলে দিলে।
আজকে মস্তি লয় আজকে।
হৌ দেখো একটি পাখি।
তা আমরা এখন ফাইনালি বেরিয়ে পড়েছি, ঠিক আছে, রথ দেখতে যেতে।
পালিয়ে যাবো কামুন পাড়া বাউরি পাড়াতে
আর আমাদের সব মেম্বারগুলো চলে এসেছে, কারেন্ট, আমি, পটল, ভাইপো, আমরা এখন বেরিয়ে গেছি।
এক নদী ওই কিন্তু গ্রামটা ওখানে গ্রামটা রয়েছে না না গ্রামটা ফাটিয়ে বসে যাই পারে তো বাড়ি কামাটা।
ওয়েদার খুব সুন্দর ওয়েদার, দেখে বোঝা যাচ্ছে।
হাই গাইস, কেসে आप লোগ?
এই ভিডিওটা কি বলতো, আমরা বেশি কিছু করবো না, রথ দেখতেই চললাম।
Follow me.
আর ছোটোখাটো খানি মেলা পড়েছে, ওই মেলাটা দেখবো।
আর এখানে একটি লাইট দিনছে বন্ধুরা, দেখো,
তবে হ্যাঁ, এটা সরকারি লয়, সরকারি ধরো এখন যখন রয়েছে মায়ের রাস্তাতে,
মানে ওটা আমার দাদু দিয়ে গেছে, মরে গেছিল বলতে, আমি এখানে বসি তো।
তো যেতে এখন অনেক দূর, অনেক লেট লাগবে। তো আস্তে আস্তে লাইনে থাকো, মানে ভিডিওর সাথে থাকো, দেখাবো, দেখতে থাকো, একদম মেলাতে যেয়ে কথা হবে, ঠিক আছে।
লাইনে থাকো, তুমি আমার সাথে থাকো, আমরা তোমার সাথে থাকবো, টেনশন নেই।
আমি বলেছিলাম যে তোমাদের যে মেলাতে ডাইরেক্ট কথা বলবো, কিন্তু মেলাতে যেয়ে এখন কথা বলা হবে না, কারণ মেলা এখন অনেক দূর আমরা এসেছি, ঠিক আছে, হেঁটে হেঁটে গেছি, কারণ বুঝতেই পারছো এখন মেলার মানে মেলা ভালো পড়েছে, আর রথগুলো বেরিয়ে গেছে এখন, খবর পেয়েছি। আমরা এখন যেখানে যাচ্ছি সেটা হচ্ছে জসপুর। আমাদের এই ছেলেগুলো সবাই যাচ্ছে,
আমাদের সেই পুষ্পা ভাও
আমাদের
সবাই।
আসছে, আমাদের সেই
পুষ্পা আসছে বললে বুঝছিস কি,
ও পুষ্পা আসছে,
আমাদের সেই পুষ্পা ভাও,
আমাদেরকে মিষ্টি খাওয়াবে।
আমাদের পুষ্পা ভাও আমাদের ভিডিওটা চলে এসেছে।
আমাদের সেই
কই মিষ্টি দে। ও মাথা চোদ
আমাদের সেই
আমাদের পুষ্পা ফুচকা নিয়ে এসেছে।
ফুচকা নিয়ে এসছে। এদিকে তাকাও চপ
পুষ্পা ভাও। হুম,
পুষ্পা ভাও আপনার ওর গার্লফ্রেন্ডকে আর কি ফুচকা খাওয়াবে।
মিষ্টি দে। আর টাকা মালটা আমার মালটা এলো না, ওই জন্য পারলাম না।
তাহলে তুই আমি জানি
দেখ কই আয় বাবা, আর আয় যা আগে যা, তাই পুরিয়ে নেবো।
আগে আগে যা যা, আমি খালি যাই বুঝলি ভাই।
উটিতে কাদা হয়ে যাবে তখন।
এটা আমার প্রথম ব্লগ, তাই নিয়ে ভুলভাল বেরিয়ে যাবে, তো তোমরা কিছু মনে করো না, ভিডিওটা সম্পূর্ণ দেখো। হ্যাঁ, আর আমাদের এই গ্যাং গেল সবাই।
আমাদের সেই
তো গাইস আমরা এখন মেলা ঢুকবো ঢুকবো করে হয়ে গেছি, ঠিক আছে। আমাদের সামনেই মেলাটা তোমরা দেখতে পেয়েছো। আর আমরা এখন একটা রথ কিন্তু আমরা ছেড়ে চলে এসেছি, তোমাদেরকে দেখাতে পারলাম না, তাই না আমি সরি, ক্ষমা চাইছি। তা আমরা এখন সবাই এক জায়গায় আছি। আমরা যে মেলা চালাচ্ছিলাম, তোমরা এখন দেখো যে যে জিনিসগুলো আমরা চালাচ্ছিলাম, এখন দুটো জিনিস আমার মনে হয় এই মেলার মধ্যে আছে। কোন জিনিসগুলো আছে দেখি।
তাহলে
তো বন্ধুরা আমরা এখন জয়েন দিয়ে দিয়েছি, ঠিক আছে, মেলার ভিতরে।
হ্যাঁ
এই জায়গাটার নাম হচ্ছে জসপুর, ঠিক আছে, খুব সুন্দর জায়গা, দেখে নাও তোমরা মেলাটা। আর এদিকে আমরা মিকি মাউস যেটা আমি চালাচ্ছিলাম ঝাড়খণ্ডে, সেটা এখানে বসিয়েছে। চলো ঝাপাই দুবার। তো খুব নার্ভাস লাগছে প্রথম ব্লগ এবং খুব খারাপ লাগছে, ঠিক আছে।
গাইস, পাবলিকের রিয়াকশন বহুত।
তো মেলাটা খুব সুন্দর বানিয়েছে। আর আমরা এখানে দশ টাকা মাল কি কি নিয়ে যেতে পারি সেগুলো দেখবো ঘুরি ঘুরি। তখন থাকো
গাইস, আমাদের সেই আমাদের মানে হ্যালো, টানো টানো জিরো টানো চলে।
ভাই। এখন রথে যা ভিড় হয়েছে ভাই, জয় জগন্নাথ জয় জগন্নাথ, যা ভিড় হয়েছে ভাই, মেলাতে ঢোকার জায়গা নাই, দেখতে পেয়েছো তোমরা?
এই জগন্নাথ,
আমার ক্যামেরা এত কালো আছে চানটো দেখাইছে না ভালো করে। ভাই রে ভাই এত ভিড় এত ভিড়, চল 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 চল, আমরা এখন ভিড়ের মাঝে ঢুকে যাই। এখানে দেখলাম বুকি বুকি ড্যান্স। বাবা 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 একটু সাইড দিবে বাবা, একটু side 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 side, জয় জগন্নাথ। এখন দেখতে পাচ্ছি ভাই কত ভিড়, ভিড়ের মাঝে ঢুকা তো দূরের ব্যাপার, এখানে নিষেধ তো পাইছি না, এত ভিড়ে। জয় জগন্নাথ। আমাদের এই একটা রথ হয়েছে, ঠিক আছে, শ্রী জগন্নাথ। যদি কেউ কাছে দিকে না দেখে থাকো তো অবশ্যই যারা কাছে দেখো নাই তারা দেখে নাও। আর এই তো মেলাটা যা ভিড়, মানে সলিড ভিড়, জয় যাচ্ছে না ভিতরে, দেখতে পেয়েছো তো এত ভিড়। তো ভাই সম্পূর্ণ এখন রাস্তা হয়ে যাচ্ছে আস্তে আস্তে, ঠিক আছে। তোমরা যদি কিছু বুঝতে না পারো তো অবশ্যই তোমরা এখন ব্লগটা পুরো দেখো। তখন রাত হয়ে যাচ্ছে আস্তে আস্তে, আমি যদি কিছু এখন ভালো করে না দেখাচ্ছি পারি তাহলে এখন সব ছেড়ে গেলে আছে। তো ভাই এখন নদী পেরিতে মেরিতে এখন পায়ের অবস্থা দেখো, আমাদের সবার পায়ের অবস্থা। আর এখন মেলার ভিতর আমরা এন্ট্রি করছি, কি কি নিউ নিউ খাবার আছে সব ইনকাম করবো আমরা নাকি দীপু?
এই গাইস,
চলো এইদিকে এইদিকে এইদিকে। এক সময় এই বাদামের দর প্রচুর ছিল, সে সোনার থেকেও দামি, কিন্তু এখন সে বাদাম আর সেই কিছুই ছিল। আমাদের ভাই বাদাম চুরি করছি।
আমাদের
আয় আয় আয়। এখন দেখতে পাচ্ছি মিলা এখন মার মার ভিড়, আর আমরা এখন মিলার ভিতরে ঘুরে বেড়াচ্ছি কাঁধে হাত দিয়ে। অবশেষে আমরা এখন আইসক্রিম ফ্যাক্টরিতে এখন দাঁড়িয়ে আছি, ঠিক আছে। অনেকক্ষণ পর আমরা এখন খেতে পাবো কিছু ঠান্ডা ঠান্ডা। তার মানে সব ভাইগুলোকে দেখে বলি না একবার জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
এখন আইসক্রিমের ফ্যাক্টরিতে দেখি আমাদের দাদা জয় আইসক্রিম। আর এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা বলবে কমেন্টে, ঠিক আছে? তো আমি বেশিরভাগ ফুল ভিডিও বানাই না, খুব কম বানাই। তো দেখতে দেখতে ভাই রাত হয়ে গেল, তো তোমরা কিছু মনে করো না, ফুল ব্লগটা আমি অনেক দিই নাই, ঠিক আছে? চারিদিকে তোমরা দেখতেই পাচ্ছ এখন রাত হয়ে গেছে, রাতের টাইম, তো আমরা এখন কিছু না দেখতে পেয়েছো, তাই জন্য আমি তোমাদের কিছু দিই নাই। তো আমার কথা হলো, তো আমাদের এই ব্লগটা কমপ্লিট হয়ে গেছে একদম। তো তোমাদের যদি এই ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবে। আবার কোনোদিন নেক্সট ব্লগে আমি তোমাদেরকে দেখাবো ভালো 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 জিনিস। তো বাই।